Bhuture কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়।
আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভুতুরের তিরিশ নম্বর এপিসোডে সবাইকে welcome জানাচ্ছি আমি অনির্বাণ। অন্য কিছু বলার আগে লাস্ট ভিডিওতে কমেন্ট করেছিলেন অজয় দাস, খুব ভয় লাগলো দাদা ঘটনাটা শুনে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অজয় দাসকে এরকম একটি কমেন্ট করার জন্য। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে ভুতুরের নেক্সট এপিসোড আপলোড করতে। অনেক তো তোমাদেরকে আমি তোমাদেরই ঘটনা শোনাই। আজকে আমি যখন রেকর্ড করছিলাম তার মাঝখানে আমার সঙ্গে একটা ঘটনা ঘটে। জিনিসটা একটু আনন্যাচারাল হলেও এটার কোনো যুক্তি আমি খুঁজে পেলাম না। জিনিসটা হচ্ছে কিছুটা এই রকম, আমি আজকেরই ঘটনাটা রেকর্ড করছি, ঠিক সেই সময় আমার মায়ের ফোন আসলো, ঠিক আছে। তো আমি কিছুটা বর্ণনা দিয়ে দিই তার আগে আমার বাড়িটার। আমাদের তিনতলা বাড়ি, তো বাড়িটা যেখানে রয়েছে বাড়ির অ্যাটলিস্ট দশ মিটারের মধ্যে কোনো লোকজন থাকে না, ঠিক আছে। খুব একটা লোকজন থাকে না, কোনো বলবো না, মানে খুব একটা লোকজন থাকে না, একটা দুটো বাড়ি। এবার সেই একটা দুটো বাড়িতে মাত্র হাতে গোনা হয়তো তিনজন লোক থাকে, আর সেই বাড়িগুলো অ্যাডভেস্টারের বাড়ি, মানে অনেকটাই নিচে। তো আমি থাকি সেকেন্ড ফ্লোরে, মা বাবা থাকে গ্রাউন্ড ফ্লোরে, আর আমার ঠাম্মা থাকে একদম ছাদে যে ঘরটা রয়েছে, মানে তিনতলা যে ঘরটা রয়েছে সেখানে, পাশেই ঠাকুর ঘর। আমি রেকর্ড করছি, হঠাৎ মা আমাকে ফোন করলো। ফোন করে বলল, কি করছিস রে এত রাতে, দুমদাম আওয়াজ কেন হচ্ছে ওপর থেকে? আমি কথাটা শুনে ন্যাচারালি অবাক হয়ে গেলাম। আমি রেকর্ডিংটা বন্ধ করে আশপাশ দেখলাম সবই শান্ত। আমি মাকে জিজ্ঞেস করলাম যে কেন, কি হয়েছে, কি শুনতে পেয়েছো তুমি? মা বলল যে কিছু দুমদাম আওয়াজ, মানে কিছু লাফালাফি বা ঠোকাঠুকির কোনো আওয়াজ দুমদুম করে হচ্ছে ওপর থেকে। তো এটা নাকি বাবাও নাকি শুনতে পেয়েছে আওয়াজটা, যার জন্য বাবাও নাকি ঘরে জানলা খুলে দেখেছে যে আদৌ ওপর থেকে হচ্ছে নাকি। আমাদের বাড়ির পাশে একদম একটা সরু একটা জায়গা রয়েছে যেখানে একটা কল রয়েছে, তো সেখানে কুকুর বেড়াল ছাড়া অন্য কিছু যাবে না, কিন্তু কুকুর বেড়াল যদি যাতায়াত করে তাহলে এত দুমদুম করে অ্যাটলিস্ট আওয়াজ হবে না। তো বাবা নর্মাল সেটাকে দেখার জন্য গেছে, কিন্তু দেখে কেউ নেই, পুরো ফাঁকা আশপাশ। আমাকে যখন জানালো আমি সঙ্গে সঙ্গে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম সব কিছুই নর্মাল, ঠাম্মা দরজা খুলে শোয়ে, ঠাম্মা দরজা খুলেই শুয়ে রয়েছে, ছাদের দরজা বন্ধ, ঠাকুর ঘরেরও দরজা বন্ধ। আমি ছাদে গিয়ে দেখলাম সব কিছুই ঠিকঠাক রয়েছে। তাহলে এই আওয়াজটা কোত্থেকে হলো, যেটার কোনো সূত্র না আমি খুঁজে পেলাম, না নিচে মা বাবা খুঁজে পেল। যদি চোর হতো, আমি যদি মানতাম যে চোর এসেছিল বা অন্য কেউ কোনো জন্তু জানোয়ার, তাহলে তো এতটা তাড়াতাড়ি কেউ মুভ করতে পারে না।
জানি না কি হলো, যাই হোক, আজকের ঘটনাটা কিন্তু তোমাদের গায়ে কাঁটা দিয়ে দিতে চলেছে, তৈরি থেকো। ঘটনাটি আমাদেরকে মেল করেছেন সৈকত সেন। বলবো ঘটনাটি মন দিয়ে শোনো এবং কতটা ভয় পেলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নমস্কার দাদা, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আমার নিজের সাথে ঘটা একটা ভৌতিক অভিজ্ঞতা তোমার সাথে শেয়ার করব, তাই আজ লিখেই ফেললাম। ভালো লাগলে তোমার চ্যানেলে পড়ে শুনিও। আমার নাম সৈকত, আমি হাওড়ার লিলুয়ার বাসিন্দা। আমার ঘটনাটা শুরু হয় একদিন বিকেলবেলা বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে। আমি পেশায় একজন ফটোগ্রাফার, তো স্বাভাবিকভাবেই আমি ফটোশ্যুট করলেও আমি শুধুমাত্র নেচার ফটোশ্যুট করতে ভালোবাসতাম, আর এছাড়া হন্টেড প্লেস ভিজিট করতে চাইতাম, কারণ ওখানকার ফটোগ্রাফি করতে আমার খুব ভালো লাগে। তবে সেরকম কোনোদিনও কিছু ফিল করতে পারিনি বা বুঝতে পারিনি। সেদিন হঠাৎ আড্ডা দিতে গিয়ে এক বান্ধবীর মুখে শুনি আমাদেরই লিলুয়ায় নাকি একটা পোড়ো মেস বাড়ি আছে, আর ওখানকার লোকেদের কথা অনুযায়ী ওই মেস বাড়ির পাশ দিয়ে যেই যায় সে নাকি শুনতে পায় যে ভেতরে তার নাম ধরে কেউ একটা ডাকছে। মানে ধরো তুমি ওই মেস বাড়ির পাশ থেকে যাচ্ছ, মানে মেস বাড়ির পাশে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা দিয়ে তুমি এগিয়ে যাচ্ছ, তুমি হঠাৎই শুনতে পাবে কেউ যেন তোমার নাম ধরে ডাকলো। তুমি আশপাশ দেখলে কেউ নেই, তুমি বুঝতে পারলে না যে ঠিক কোথা থেকে ডাকটা আসলো। ঠিক সেই মুহূর্তে আরেকবার ধরো তোমার নাম ধরে ডাকলো, সেই সময় গিয়ে তুমি বুঝতে পারলে যে তোমার ডাকটা ওই মেসবাড়ির ভেতর থেকে আসছে। এত কিছু শোনার পর বা জানার পর আমার বেশ কৌতূহল জাগে, তো আমিও আমার বান্ধবীর মুখ থেকে বাকি সব ডিটেলস জেনে নিই। সত্যি বলতে আমি ওই মেস বাড়ি যাওয়ার আগে আমি তাও আশপাশে খোঁজ নিয়ে নিই যে কথাটি আদৌ সত্যি কিনা আর এরকম কোনো জায়গা আদৌ আছে কিনা। এইটা ভেবে যদি বন্ধুবান্ধবরা ইয়ার্কি মেরে আমাকে ভয় দেখাচ্ছে। যাই হোক, খোঁজ খবর নিয়ে আমি জানতে পারি সত্যি এই নামের একটা জায়গা রয়েছে, আর এই যেই ব্যাপারটি রয়েছে নাম ধরে ডাকার ব্যাপারটা, এইটাও সত্যি। আর তার সাথে এটাও জানতে পারি যে রাতের বেলা ওখান থেকে কাদের যেন চিৎকার শোনা যায়। অনেক বছর ধরেই ওই মেস বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। অনেক আগে নাকি ওখানে মার্ডারও হয়েছিল। এরপরে আরও অনেক কিছুই শুনেছি। এইসব শোনার পর ভূত দেখার যে কৌতূহলটা আমার মধ্যে ছিল, ওই কৌতূহলটাকে আমি আর সামলাতে পারলাম না। একদিন ঠিক করি, না ওখানে একবার যেতেই হবে। সে ভেবেই ক্যামেরা ও ফোন ফুল চার্জ দিয়ে নিয়ে চলে যাই ওই মেসের উদ্দেশ্যে।
আমি যেহেতু ফটোগ্রাফির জন্যই গিয়েছিলাম আর মনে মনে কিছুটা নিজেকে তৈরি করে নিয়েছিলাম যে হয়তো এইবার কিছু আলাদা রকমের এক্সপিরিয়েন্স করতে পারবো, তাই দুপুর ঠিক দুটো নাগাদ আমি যাই ওই মেসে। মেসটা ছিল তিনতলা, অনেকটা ইউ আকৃতির দেখতে। মেসে ঢুকতেই লক্ষ্য করলাম বট, অশ্বত্থ আরও বিভিন্ন ধরনের জংলি গাছ দিয়ে ঢেকে রয়েছে। দেখে বোঝাই যাচ্ছে যে এখানে অনেক বছর ধরেই কোনো মানুষের যাতায়াত নেই। ঘটনা শুরু হলো এরপর থেকে। আমি আগেই বলেছি ফটোগ্রাফির জন্য আমি প্রধানত গিয়েছিলাম, তাই আমি আমার ডিএসএলআর ক্যামেরাটা বের করি ব্যাগ থেকে কিছু ফটো নেব বলে। কিন্তু আমি দেখি আমার ক্যামেরা পুরো ডেড, মানে আমার ক্যামেরাতে একটুও চার্জ নেই। আমার ক্যামেরাটা সাধারণভাবেই সুইচ অন করতে পারছি না আমি, অথচ আমি তো ক্যামেরাতে ফুল চার্জ দিয়ে আসলাম। যাই হোক, অনেক চেষ্টা করেও আমি ক্যামেরাটা আর অন করতে পারলাম না। সেটাকে আবার ব্যাগে ভরে রাখলাম। আমার মনটা একটু খারাপ হয়ে গেল। ফুল চার্জ দিয়ে আসলাম, কিন্তু এখানে এসে দেখলাম চার্জ নেই। তাহলে আমি কি ভুল বসালাম, নাকি শুধু চার্জে বসিয়েই ছিলাম, চার্জের সুইচ দিতে ভুলে গেছি? এরপর আর বেশি কিছু না ভেবে মেসের বাইরের যেই ভৌতিক দৃশ্যটা সেটাকে ফ্রেমবন্দি করার জন্য নিজের ফোনটা বার করলাম ফটো তুলব বলে। আমি ফটো তুললাম, তুলে সোজা ওই মেসের ফার্স্ট ফ্লোরের দিকে যেতে থাকলাম। ফার্স্ট ফ্লোরটা ঠিকই ছিল, বাইরের দরজা জানলা খোলা, সুন্দর রোদ পড়ছে এসে মেসের ভিতরের ঘরগুলোতে, বেশ ভালোই লাগছিল। তবে একটা গা ছমছমে ব্যাপার কিন্তু আমি লক্ষ্য করছিলাম। আগে অনেক কবরস্থানে শ্মশানে গেছি, অনেক ভৌতিক বাড়িতেও গেছি, তবে বিশেষ কিছুই বুঝে উঠতে পারিনি। তারপর সোজা আমি দ্বিতীয় ফ্লোরের দিকে উঠতে শুরু করলাম। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি কেন জানি না আমার মনে হতে লাগলো কেউ যেন আমার ঠিক পেছনেই আমার সাথে সাথেই ওপর দিকে উঠে আসছে। আমার শিরদাঁড়া দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে গেল এবং আমি পেছনে ঘুরে দেখলাম কিছুই দেখতে পেলাম না। নিজেকেই মনে মনে বললাম, ধুর, বোকার মতো ভয় পাচ্ছি। আমি আবার উপরের দিকে উঠে যাই, কারণ আমি তখনও জানতাম না দ্বিতীয় ফ্লোরে আমার জন্য কী অপেক্ষা করছে। দ্বিতীয় ফ্লোরে আমি উঠতেই লক্ষ্য করলাম আশপাশের বেশ দৃশ্যটা ভালোই দেখা যাচ্ছে, গাছপালা ভর্তি, প্রাকৃতিক একটা মনোরম দৃশ্য। তাই ক্যামেরাটাকে আবার ব্যাগ থেকে বার করে অন করার চেষ্টা করছিলাম, তবুও অন না হওয়ায় আমি ফোন থেকেই আরও বেশ কয়েকটা ফটো তুলে নিলাম, যাতে সবাইকে দেখাতে পারি যে জায়গাটা আদৌ সেরকম না যেরকম বাকিরা বলছে।
ফোনে কটা ফটো তোলার পর আমার ফোনে মাত্র পনেরো পার্সেন্ট চার্জ পড়ে আছে আমি লক্ষ্য করলাম। আমি একটু অবাক হয়েছিলাম। তাও দ্বিতীয় ফ্লোরে ঘুরতে ঘুরতে ঠিক যখন মাঝ বরাবর আসি আমি ওই বিল্ডিংয়ের, তখন হঠাৎই আমার সারা শরীর কেমন যেন একটা ভারী অনুভব করতে আমি শুরু করলাম এবং সারা গায়ে কেমন একটা অনবরত কাটা দিতে লাগলো। এমনিতেও তো শীতকাল আর দুপুরবেলা হাওয়া টুকটাক চলছেই, তাই ঠান্ডা হাওয়া লেগে এমনটা হওয়া স্বাভাবিক। এইসব ভেবে আমি তিনতলার দিকে যেতে থাকলাম। সিঁড়ি দিয়ে যখন উঠছি ঠিক সেই সময় আমার মনে হতে থাকে আমার পিছন পিছন কেউ যেন আমার সাথে ওপর দিকে উঠছে। আমি পেছন ফিরে দেখলাম আবার কেউ নেই। আমি এবার আর বেশি কিছু না ভেবে সিঁড়ি দিয়ে উঠতে থাকি, কিন্তু একই একটা অনুভূতি আমার অনবরত হতে থাকে যে কেউ যেন আমার পেছন পেছন আমার সঙ্গে আসছে। এরপর একটু ভয় পেয়েই কোনো রকম তাড়াহুড়ো করে আমি সিঁড়ি দিয়ে তিনতলায় পৌঁছাই। তিনতলায় পৌঁছাতেই আমার নাকে কেমন একটা বিচ্ছিরি গন্ধ আসে। গন্ধটা এতটাই জঘন্য ছিল যে বলে বোঝানোর মতো না, যেন কোনো মাছ পচা গন্ধ। যারা যারা হয়তো মাছ পচা গন্ধ পেয়েছো বা জানো, তারা তারা বুঝতে পারবে যে গন্ধটা কতটাই বাজে, আর সেই গন্ধটা একটু সহ্যকর না, অসহ্যকর একটা গন্ধ যেটাকে নেওয়াই যায় না। সেরকম একটা গন্ধ ভেসে আসে আমার নাকে। গন্ধটার উৎস খুঁজতে খুঁজতে আমি তিনতলার ঠিক তিন নম্বর রুমটার সামনে গিয়ে দাঁড়াই। আমার মনে হলো একটা গরম দমকা হাওয়া আমার ঠিক শরীর ছুঁয়ে বেরিয়ে গেল। ব্যাপারটা আমাকে বেশ অবাক করে দিল। তাই আমি ফোনটা পকেট থেকে বের করে ফটো তুলতে যাব, দেখলাম নয় পার্সেন্ট চার্জ। আমি লক্ষ্য করলাম আমার ফোনের চার্জ খুব অস্বাভাবিকভাবেই কমতে শুরু করেছে। কোনো রকম কয়েকটা ফটো নিয়ে বেরোতেই যাব, ঠিক সেই সময় আমি স্পষ্ট দেখতে পেলাম একটা কালো কুচকুচে এক ছায়া আমার সামনে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে চলে গেল। কে কে এখানে? চিৎকার করতেই লক্ষ্য করলাম কেউ যেন তিনতলার বারান্দা দিয়ে ছুটে চলে গেল সিঁড়ির দিকে। এবার আমার মধ্যে একটা ভয় কাজ করতে শুরু করলো, কারণ আমি তো ছিলাম একা, আর একটা মানুষের চিহ্ন পর্যন্ত ছিল না। আমি তো কাউকেই দেখতে পাইনি। আমার মাথা চক্কর দিতে লাগলো। যাই হোক, ঠিক করলাম না, ঘড়িতে চারটে বেজে গেছে। জায়গাটা এতটাই গা ছমছমে আর অন্ধকার হয়ে আসছিল যে রাত হতে ওখানে থাকার কথা মাথাতেই আনা যাবে না।
যথারীতি সব ভেবে আমি বাড়ি ফেরার কথা ভাবলে আমার মাথায় আসে যে আমাকে যদি নিচে নামতে হয় তাহলে পুরো ফ্লোরটা ঘুরে আমাকে নিচে নামতে হবে, আর না হলে যেদিক থেকে আমি উঠেছিলাম আমাকে সেই সিঁড়ি দিয়েই নামতে হবে। ঘটনাসূত্রে জানিয়ে রাখা ভালো যে ওই you shape মেসটির দুটো সিঁড়ি রয়েছে, দুটো মাথা। আমি এক মাথা থেকে উঠে আরেক মাথায় চলে এসেছিলাম। তবে আমি কোনোভাবেই যেই সিঁড়ি দিয়ে উঠেছিলাম আমি সেই সিঁড়ি দিয়ে নামতেই চাইছিলাম না, কারণ এতক্ষণ আমার সঙ্গে যেসব ঘটল তার কোনো ব্যাখ্যা আমার কাছে ছিল না। এই ঘটনাগুলো আমার সাহসকে পুরোপুরি ভেঙে চুরমার করে দিয়েছিল। তাই আমি মনে মনে ঠিক করলাম যে এখান থেকেই নেমে যাব। এই ভেবে আমি ওই আমার সামনের সিঁড়ি দিয়ে নামতে যাই। আমার পায়ে যেন একটুও সামনে এগানোর মতো জোর নেই, সারা শরীর ব্যথা করছে। হঠাৎই আমার খুব শরীর খারাপ লাগতে শুরু করে, খুব মাথা ঘুরতে শুরু করে। তাও কোনো রকম আমি সিঁড়ি অবধি এসে যেই নিচের দিকে নামতে যাব, এমন সময় আমার স্পষ্ট মনে হলো কেউ যেন আমার পাটাকে এক হাত দিয়ে চেপে ধরল। আমি লক্ষ্য করতেই দেখলাম সব ঠিকঠাক। আমি অনেকটাই ভয় পেয়ে যাই আর এক মুহূর্ত সময় না নষ্ট করে কোনো রকম তাড়াহুড়ো করে ওই ক্যামেরার ব্যাগটাকে বুকে জড়িয়ে ধরে ছুটে নিচের দিকে নেমে আসি। নেমে মেস থেকে বাইরে বেরিয়ে আসি। জানি না বললে তোমার কতটা বিশ্বাস হবে, আমি যখন মরি কি বাঁচি এরকম অবস্থায় আমি যখন দৌড়ে বেরোনোর জন্য বাইরের দিকে আসছি তখনও আমি একইভাবে অনুভব করছিলাম ওই একই গতিতে যেন আমার পেছন পেছন আরও কেউ একটা দৌড়ে আসছে। আমার গায়ে অনবরত কাটা দিতে শুরু করেছিল। যাই হোক, তারপর আমি বাড়ি চলে আসি। সোজা ওখান থেকে বাড়ি ঢুকে স্নান করে ফ্রেশ হয়ে ক্যামেরাটাকে চার্জে বসাতেই যাব, এমন সময় দেখলাম ক্যামেরার ফুল চার্জ রয়েছে, ক্যামেরা অনও হচ্ছে। আমি আশ্চর্যভাবে ক্যামেরাটির দিকে একভাবে তাকিয়ে রইলাম আর ভাবতে থাকলাম, তাহলে কেন ক্যামেরাটা ওই মেস বাড়িতে গিয়ে গন্ডগোল করলো? তবে আমার ফোনে চার্জ না থাকায় সেটা কিন্তু সুইচ অফ হয়ে গেছিল। ফোনটা চার্জে বসাতে গিয়ে আমি অনুভব করলাম আমার পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, যেন পায়ে আমার মোচকা লেগেছে। আমি পায়ের দিকে তাকিয়েই লক্ষ্য করলাম যে আমার পায়ে আঁচড় লাগার দাগ। আঁচড় লাগার দাগ বলতে কোনো সময় হয় না আমাদের সঙ্গেই যে আমরা ধরো আনকনসিয়াসলি কোনো বডির কোনো পার্ট, আমাদের এই শরীরের কোনো অংশ যদি নখ দিয়ে বেশি জোরে ঘষে দিই তাহলে সে জায়গাটা ছুলে যায়, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেটাকে বুঝতে না পারলেও পরে যখন দেখি বা আমাদের চোখে পড়ে তখন আমরা রিয়েলাইজ করতে পারি যে ওইটা হয়তো ওইটা করতে গিয়েই হয়েছে। তো এইরকমই নখের ছাপ এবং জায়গাটা কেমন একটা কালশিটে পড়ে গিয়েছে। আমি সাধারণভাবেই ভাবলাম হয়তো ওই ঝোপঝাড় ডালপালাতেই দৌড়াতে গিয়ে কোনো রকম ছুলে গিয়েছে কিছুতে লেগে।
এরপর সব ঠিকঠাকই ছিল। বাড়ি যেতে যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, তাই গিয়ে আর দুপুরের ঘুমটা হয়নি, ইভেন লাঞ্চটাও হয়নি। আমার সঙ্গে আজকে যা ঘটলো সেই সব ভাবতে ভাবতেই সন্ধেবেলার চা এবং স্ন্যাক্স খেয়ে একটু বন্ধুদের সঙ্গে বাইরে বেরিয়ে আড্ডা দিয়ে বাড়ি ফিরে আসি। কিন্তু তখনও আমি যেন এগুলো থেকে বেরোতে পারছিলাম না। আমার মনে একটা ভয় কাজ করছিল তখনও, এটা ভেবে যে আমি কি সত্যি কোনো খারাপ জায়গায় গেলাম, ওখানে কি সত্যি কিছু ছিল, আমার সঙ্গে এইবার খারাপ কিছু হবে না তো। এইসব নিয়ে ভাবতে ভাবতেই রাতের খাওয়া সেরে আমি শুয়ে শুয়ে ফোনে তোলা ফটোগুলো দেখতে থাকি। আমি অবাক হয়ে গেলাম যে যখন আমি ফটোগুলো সম্পূর্ণভাবে চেক করছিলাম তখন দেখলাম সবকটা ফটোই ঝাপসা। কিন্তু আমার ফোনের ক্যামেরা তো একটা ভালো কোয়ালিটির ক্যামেরা, তাহলে এইরকম ঝাপসা ফটো কেন আসবে? এবং যখন ফটোগুলো তুললাম তখন তো ঝাপসা লাগছিল না। এই প্রশ্নগুলোই মাথায় বারবার আসছিল। আমি ঠিক দুটো ফটো আমার চোখের সামনে পেলাম সেই সময়, তাই ওই দুটো ফটো ছাড়া বাকি সব কটা ফটো ডিলিট করে দিলাম। এরপর ওই দুটো ফটোর মধ্যে যা দেখলাম, যা দেখার পর আমার সারা শরীরে একটা অন্যরকমের শিহরণ জেগে গেল আর আমার ভয়টা যেন আরও দ্বিগুণ হয়ে গেল। রাত ঠিক দুটো তিরিশ, আমার জানালায় কেউ একটা টোকা মারছে, ঠক ঠক ঠক। এত কিছু পাত্তা না দিয়ে আমি সেদিনের মতো ঘুমিয়ে পড়লাম। এরপর যথারীতি এক সপ্তাহ ধরে প্রায় রোজ রাত্রেবেলা এই একই জিনিস, ঠিক আড়াইটা থেকে তিনটের মধ্যে আমার জানলায় নক, ঠক ঠক ঠক। আমার জানলাটা যেহেতু কাচের জানলা ছিল, তাই রাস্তার লাইটের আলোয় পুরো স্পষ্ট এপার ওপার না দেখা গেলেও ঝাপসা একটা প্রতিবিম্ব কিন্তু লাইটের আসত। আমি স্পষ্ট দেখছিলাম জানলার কাচের মধ্যে কেউ যেন নক করছে। আবার মাঝের মধ্যে কেউই দাঁড়িয়ে নেই, কিন্তু জানলায় ঠক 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 নক হয়েই চলেছে। মাথায় এই সময় হাজারটা প্রশ্ন ঘুরতে থাকে, কিন্তু কিছুতেই কিছুর উত্তর আমি খুঁজে পাচ্ছিলাম না, কিছুতেই কিছুকে মেলাতে পারছিলাম না, এর ব্যাখ্যা আমার মাথায় আসছিল না। ঠিক কি করে আমি এর থেকে বেরোতে পারবো? এটা কি আমার মনের ভুল নাকি সত্যি কেউ আমার জানালায় নক করছে? আমি বাড়ির আশেপাশে, এমনকি আমার আমি নিজের মা বাবাকেও জিজ্ঞেস করে আমি এর কোনো উত্তর পাইনি যে রাত্রেবেলা কেউ আমাকে ডাকতে আসে কিনা। আমি এইবার ঠিক করলাম আমি আবার ওই মেসে যাব।
আবার একদিন শনিবার দেখে ঠিক দুপুর বারোটায় যাব এই ভেবে আমি চলে যাই ওই মেসে। তবে এবার আর ক্যামেরা নিয়ে যাইনি, যদি দৌড়াতে গিয়ে বাই চান্স ক্যামেরাটি পড়ে নষ্ট হয়ে যায়, তাই শুধুমাত্র ফোনটাই সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আমি দ্বিতীয়বার যখন ওই মেসে গিয়ে পৌঁছালাম, আমি তখন ঠিক করলাম আমি কোথাও না, আমি ওই তিন নম্বর রুমেই সোজাসুজি গিয়ে দেখব যে ওই রুমের ভেতরে কী আছে। ওখানে গিয়ে দাঁড়াতেই আমি সেই পচা গন্ধটি পেয়েছিলাম। ওখানে গিয়ে দাঁড়াতেই আমার অন্যরকম একটা অনুভূতি হয়েছিল এবং ওখানে গিয়ে দাঁড়াতেই আমি ওই কালো ছায়াটিকে দেখতে পেয়েছিলাম। তাই আমি সোজাসুজি ওই তিন নম্বর রুমে যাব এবং দেখব ওখানে আদৌ কিছু আছে কিনা। সেই ভেবেই আমি সোজা তিনতলায় উঠতে থাকি। ঠিক তিন নম্বর ঘরের সামনে যেতেই যাব, এমন সময় আমার মনে হলো আবার সেই আগের মতনই আমার সারা শরীর কেমন একটা ভারী হয়ে আসছে, আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, আমার পা দুটো যেন অচল হয়ে যাচ্ছে। আমি এইবারও কোনো কিছু না ভেবে সোজা দৌড়ে চলে যাই তিনতলার ওই রুমের দিকে এবং ওই রুমে ঢুকতেই একটা অপূর্ব সুন্দর গন্ধ আমার নাকে এলো। আমি হঠাৎই অবাক হয়ে গেলাম যে এই রুমটির বাইরে থেকে এখনও পর্যন্ত পচা মাছের দুর্গন্ধ আসছিল, রুমটার ভেতরে ঢুকতেই অপূর্ব এরকম সুন্দর একটা গন্ধ আমার নাকে কিভাবে আসছে। অন্ধকার রুমটার ভেতরে সব কিছুই যেন অস্পষ্ট, কোনো রকম দেয়ালের ফাটা অংশ দিয়ে সূর্যের আলো এসে পৌঁছাচ্ছে ওই রুমের ভেতরে। এমন কি রয়েছে ওই রুমের মধ্যে তা দেখার কৌতূহল যেন আমার মধ্যে আমি আর চেপে রাখতে পারলাম না। আমি আমার ফোনের ফ্ল্যাশটা নিয়ে অন করতেই আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি একদমই তৈরি ছিলাম না। সেটা দেখা মাত্র আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি দেখলাম একটা কালো কুচকুচে অবয়ব ঠিক সেই ফটোর মতো আমার যেন সামনে দাঁড়িয়ে রয়েছে। তার চোখ দুটো ঠিকরে বাইরের দিকে বেরিয়ে আসছে আর জিভটা যেন এক হাত পর্যন্ত বাইরে বেরিয়ে এসেছে। সত্যি বলতে আমি এর আগে কোনোদিন এরকম দৃশ্য দেখিনি, তাই স্বাভাবিকভাবেই আমি ভয় পেয়ে ওই ঘরটা থেকে ছুটে বেরিয়ে আসি। আমি সেই ঘরটার বাইরে এসে দাঁড়িয়ে তখনই লক্ষ্য করি যে ওই অবয়বটি হামাগুড়ি দিতে দিতে আমার সামনে দিয়েই যেন দৌড়ে নিচের দিকে চলে গেল। এত কিছু দেখার পর আমি ঠিক কি করব সেই মুহূর্তে আমি বুঝতে পারছিলাম না। আমি কি ওখান থেকে ঝাঁপ দিয়ে নিচে নামবো, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমার মাথায় যেন সব উল্টো পাল্টা চিন্তাভাবনা আসতে শুরু করে দিল। আমি এমন সময় নিচে নামতে যাব, আমার ঘাড়ের কাছে কেউ একটা যেন ঠান্ডা নিঃশ্বাস ফেলল। তখন আমার শরীরের মধ্যে কোনো ক্ষমতা ছিল না যে আমি দৌড়ে পালিয়ে যাব। আমি ভয়ে কাঁপতে কাঁপতে ঠাকুরের নাম জপতে শুরু করে দিলাম। আমি ঠাকুরের নাম ডাকতে ডাকতে সিঁড়ি থেকে নামতেই যাব, এমন সময় সেই কালো ছায়াটা দুতলার সিঁড়ির কার্নিশের উপর বসে পা ঝোলাচ্ছে।
খুব অবাস্তব একটা দৃশ্য, এই যেন কোনোদিনও সত্যি হতে পারে না, কিন্তু আমি দেখছি তা নিজের চোখের সামনে। আমি সজ্ঞানে রয়েছি। এইবার আমাকে যদি নামতে হয় তাহলে আমাকে ওই অবয়বের সামনে থেকে যেতে হবে। আমি আর কিছু না ভেবে চোখ বন্ধ করে কোনো রকম দৌড়ে নিচের দিকে নামতেই হঠাৎ একটা কণ্ঠস্বর আমি শুনতে পাই। একটা কর্কশ গলায় কেউ একটা আমার নাম ধরে ডাকলো, সৈকত। আমি জানতাম যদি আমি আরেকবার পেছন ঘুরি তাহলে আমি আজ হয়তো আর বাড়ি ফিরতে পারবো না। তাই কোনো রকম এইবারের মতো শেষবারের মতো সাহস জুগিয়ে জোরে দৌড়ে এক প্রকার পড়ে যেতে যেতে ওই সিঁড়ি দিয়ে নেমে আমি ওই বিল্ডিং থেকে বেরিয়ে আসি। কোনো রকম আমি ওই মেসের চার দেওয়ালের বাইরে বেরিয়ে আমি যেন নিঃশ্বাস ফেললাম। যথারীতি আমি সেখান থেকে বাড়ি ফিরে আসি। এরপর বাড়ি ফিরে আসতে না আসতেই আমি খুব অসুস্থ হয়ে পড়ি এবং সেই দিন রাতেই আমার খুব জ্বর আসে। এই জ্বর আমার টানা তিন দিন ছিল, আর আমার মনের মধ্যে ওই ভয়টা যেন কিছুতেই দূর হচ্ছিল না। যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে ওখানে, সেগুলো কোনো রকম নিজের মধ্যে আর চেপে রাখতে না পেরে আমি আমার বন্ধুদের জানাই এবং তারা কোনো রকম আমার বাড়িতে সব কিছু জানায়। তারপর আমার মা আমাকে আমার বাড়ির নিকট এক কালী মন্দিরে নিয়ে যায়। সেখানকার পুরোহিত মশাই আমাকে সব জিজ্ঞেস করেন এবং আমি সেখানে সব খুলে বলি আমার সঙ্গে যা যা ঘটে গেছে। তিনি সব কথা শুনে বলেন আমার খারাপ নজর লেগেছে, আমি কোথায় গেছিলাম জানতে চাওয়ায় আমি সবটা খুলে বলি। যথারীতি আমি সব খুলে বলতে উনি আমাকে বললেন, চিন্তা করার কোনো বিষয় নেই, তোর কোনো ক্ষতি করতে পারবে না কেউ। এই বলে তিনি আমাকে একটি মাদুলি দিলেন আর আমাকে বললেন এই মাদুলিটা যেন আমি কোনো রকম আমার শরীর থেকে আলাদা না করি। আরও কিছু ওই কালী মায়ের পায়ে ছোঁয়ানো ফুল এবং জল পোড়া দিলেন উনি। তারপর থেকে মোটামুটি আমি একটু ভালো আছি, তবে পায়ের সেই কালো দাগ কিন্তু এখনও পুরোপুরি যায়নি। মাঝের মধ্যে একটা অসম্ভব যন্ত্রণা হয়ে ওঠে, যেটা আমার পক্ষে সহ্য করা মাঝের মধ্যে অনেক কঠিন হয়ে যায়। ডক্টর দেখাচ্ছি, ট্রিটমেন্ট চলছে, এক্স রে করতে দিয়েছে, কিন্তু এক্স রে রিপোর্টে কোনো রকম কোনো গণ্ডগোল ধরা পড়েনি। জানি না কতদিনে আমি এই আমার পায়ের ব্যথাটা কাটিয়ে উঠতে পারবো, জানি না কতদিনে মন থেকে এই ভয়টাকে মুছে ফেলতে পারবো, কিন্তু ওই ঘটনাটা ঘটার পর থেকে আমি হন্টেড প্লেসে গিয়ে ফটোগ্রাফি করাটা অনেকটাই কমিয়ে দিয়েছি। আর খুব দেরি করি না, বিকালের মধ্যে বাড়ি ফিরে আসি। জানি না কতদিন লাগবে আমার এই ঘোরটা থেকে বেরাতে। ঘটনাটি অনেকটাই বড় হয়ে গেল, জানি গুছিয়ে লিখতে পারিনি, তাও যদি পড়ে শোনাও তোমার চ্যানেলে তাহলে অনেকটাই খুশি হব। অপেক্ষায় থাকবো কোনো একটা এপিসোডে আমার নিজের ঘটনাটা তোমার গলায় শোনার জন্য। আমি সৈকত, আমি হাওড়ার লিলুয়া থেকে ঘটনাটা লিখেছি।
Bhuture কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়।
সৈকতকে অনেক অনেক ধন্যবাদ এরকম ভয় পাওয়ানোর মতো একটা ঘটনা আমার সঙ্গে শেয়ার করার জন্য, শুধুমাত্র আমার সঙ্গে না, আমাদের এই ভুতুরের ফ্যামিলির সবার সঙ্গে শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ছিল আজকের ঘটনা। আমরা ভুতুড়েতে এমন অনেক ঘটনার সম্বন্ধে জানতে পারি যার কোনো সঠিক ব্যাখ্যা থাকে না বা সঠিক ন্যারেশন আমি দিতে পারি না। তো এখানে যেমন সৈকতের সঙ্গে যা যেটা ঘটলো, সৈকত তো আমার কথা অনুযায়ী ওই মেস বাড়িটা অলরেডি একটা পরিত্যক্ত অবস্থায় ছিল। এবার কোনো বাড়ি যদি পরিত্যক্ত থাকে তাহলে সেটা নিশ্চয়ই কোনো একটা সময় বন্ধ হয়ে গিয়েছে। এবার কোনো কিছু যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেটার পেছনে কোনো নির্দিষ্ট কারণ থাকে। তো স্বাভাবিকভাবেই জায়গাটা বন্ধ পড়েছিল। আর সৈকতের আরও একটা কথা অনুযায়ী ওখানে মার্ডার হয়েছিল। তো অতৃপ্ত আত্মার কোনো একটা কানেকশান এখানে কিন্তু আমরা জানতে পারছি। যেহেতু ওখানে মার্ডার হয়েছে, তাই যার মার্ডার হয়েছে হয়তো তার সোলটা বা তার আত্মাটা অতৃপ্ত অবস্থায় হয়তো ওখানেই থেকে গিয়েছে। কারণ মানুষ যখন অপঘাতে মারা যায় তখন মানুষের আত্মার তো আর ঊর্ধ্বগতি হয় না যে তারা মুক্তি পেয়ে যাবে। তাই তারা কোনোভাবে তাদের ওই মায়া, তাদের ওই কিছু অসম্পূর্ণ কার্যের জন্যই তারা আটকে থাকে। তো সেরকমই হয়তো কোনো একটা অতৃপ্ত আত্মার হয়তো কোনো উপস্থিতি ওই মেস বাড়িতে রয়েছে, যার জন্য সৈকতের সঙ্গে এগুলো হলো। তবে আমি এটুকুই বলবো যে ভগবান আছেন বলেই তোমার কোনো ক্ষতি হয়নি। দেখো, নেগেটিভ এনার্জি যেরকম আছে তার জন্যই কিন্তু পজিটিভ এনার্জি রয়েছে। কারণ দেখো, পজিটিভ এনার্জি ছাড়া কিন্তু নেগেটিভ এনার্জির কোনো ভ্যালু নেই, আর নেগেটিভ এনার্জি ছাড়া কিন্তু পজিটিভ এনার্জির কোনো ভ্যালু নেই। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। আশা করি ঘটনাটা তোমাদের যারা শুনলে তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই তোমরা ভয় পেয়েছো। ঘটনাটা সত্যি শিহরণ জাগিয়ে দেওয়ার মতো ঘটনা ছিল, কারণ মুহূর্তে মুহূর্তে সৈকত তুমি যেগুলো ফিল করছিলে সেগুলো কিন্তু আমিও রেকর্ডিংয়ের সময় অনুভব করতে পারছিলাম। তো আমার গায়ে লিটারেলি কাটা দিয়ে উঠেছিল। আমি একবার সবাই কাছে ক্লিয়ার করে দিতে চাই, ভুতুড়ে কিন্তু কোনো রকম নেগেটিভ এনার্জি বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা ভৌতিক কোনো কার্যকলাপ বা ভৌতিক কোনো জিনিসকে প্রমোট করে না। ভুতুড়ের উদ্দেশ্য শুধুমাত্র বিভিন্ন মানুষের কাছ থেকে এরকম ধরনের হরর এক্সপিরিয়েন্স বা ভৌতিক ঘটনা কালেক্ট করে আপনাদেরকে শুনিয়ে আপনাদের এন্টারটেন করা। তো ভুতুড়ের এই এপিসোডগুলোকে অ্যাজ আ এন্টারটেনমেন্ট পারপাস হিসেবে নেওয়াই হলো কিন্তু বুদ্ধিমানের কাজ। এছাড়া ভুতুড়েতে এরকম ঘটনা কিন্তু সচরাচর আসতেই থাকে। প্রতি সপ্তাহে রবিবার করে আমাদের এই ভুতুড়ে ইউটিউব চ্যানেলে একটা করে নতুন ঘটনা আপলোড হতে থাকে। তো যারা যারা আপনারা এরকম ধরনের ঘটনা শুনতে ভালোবাসেন তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিকে লাইক করে দিন।
আর এরকম ঘটনা যদি আপনারাও আমাকে পাঠাতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আমার সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আমার ইমেল আইডি সব কিছুই দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের শোনা ঘটনা বা আপনাদের নিজেদের বাস্তব জীবনের হরর এক্সপিরিয়েন্স আপনারা আমাকে এই মেল আইডিতে বা এই সোশ্যাল মিডিয়া পেজে গিয়ে ইনবক্স করে শেয়ার করতে পারেন। যারা যারা ভুতুরেকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা ভুতুরের পুরনো ঘটনাগুলো শোনোনি তারা বাকি ঘটনাগুলো শুনে দেখো। আশা করি সেগুলো তোমাদেরকে ভয় বাড়ানোর জন্য যথেষ্ট। তো আজকের জন্য এত অবধি, দেখা হচ্ছে আরও একটা এপিসোডে।